নমস্কার বন্ধুরা, তোমাদের পছন্দের ধারাবাহিক অনুরাগের ছোঁয়ার ঘটনাকে এবার তোমরা নতুনভাবে জানবে। হ্যাঁ বন্ধুরা, সম্পূর্ণ নতুনভাবে নতুন রূপে অনুরাগের ছোঁয়া। তো আজ থেকে অনুরাগের ছোঁয়ার এক অন্যরকম ঘটনার রিভিউ নিয়ে আমি চলে এসেছি তোমাদের সামনে। এই নতুনভাবে অনুরাগের ছোঁয়ার এক মহাপর্ব তোমরা আজকে দেখতে চলেছ। তাহলে চলো এখন আমরা রিভিউতে জেনে নিই যে আজকের পর্বে কি হতে চলেছে, এমন কোন নতুনত্ব আজকে থেকে অনুরাগের ছোঁয়াতে শুরু হতে চলেছে। শুরুতেই দেখতে পাচ্ছি রূপা মানে থানাতে গেছে তার মায়ের সাথে দেখা করতে, কিন্তু তার মা দেখা করবে না। একজন কনস্টেবলকে দিয়ে বলে পাঠায় দেখা করবে না। এদিকে দেখা যখন করবে না, রূপা বারবার আসে, কিন্তু বারবার তার মা তাকে ফিরিয়ে দেয়। তো রূপা একটা করে কিন্তু ফুলের বুকে তার মাকে দিয়ে যায়, আর সেই বুকেটা দেখে তার মা মানে খুশিও হয়, তার ডাক্তারবাবুর কথা মনে পড়ে, রূপার কথাও মনে পড়ে, বাড়ির সবার কথা মনে পড়ে। ওই অদ্দূর অতটুকুই পাওনা, না দেখা করেও পরিবারের অতটুকু স্পর্শই দীপার কাছে আসে, আর দীপা সেটা নিয়েই থাকে। এদিকে দেখা যাচ্ছে কুন্তলা পুরো সন্ন্যাসিনীর বেশে এসেছে, চুল খোলা, বড় বড় শাড়ির আঁচল ঝুলছে, হাতে ঘটি, মানে এই সমস্ত পুরো সন্ন্যাসিনীর বেশে, বড় বড় টিপ। তো এসে কান্নাকাটি করছে, আমার রুডির আত্মা এখানেই আটকে আছে, এখানেই আটকে আছে, আমি আমি আমাকে একবার ওই ঘরে নিয়ে চলুন, আমি অনুভব করতে পারছি, আমি তো মা, আমি বুঝতে পারছি আমার রুডির আত্মা এখানেই আটকে আছে। এইভাবে কান্নাকাটি করছে। উর্মি একদম পছন্দ করছে না। সূর্য বলছে, দাঁড়ান, আপনি কি করছেন? এদিকে সোনা তো কান্নাকাটি করছে, সোনা মা মা করছে, বলে না, আমাকে একদম মা বলে ডাকবে না, এই ডাকটা আমার আর ভালো লাগে না, একদম মা বলে ডাকবে না আমাকে। দিয়ে সোনাকে ধরে বলছে, তোমার মা, তোমার মার জন্য আজকে আমার এই অবস্থা, তোমার মার জন্য, চিৎকার করছে। তারপর বলছে, আপনি এসব কি করছেন কুন্তলা? সূর্য বলছে। তখন উর্মিকে গিয়ে বলছে, আমাকে একটু ওই ঘরে নিয়ে চলো না, যেই ঘরে রুটি ছিল, যেই জায়গাতে। তখন উর্মি কুন্তলাকে নিয়ে যায়। দেখা যাচ্ছে ঘরে গিয়ে কুন্তলা তার ঘটি থেকে আমের পাতাতে করে জল দিচ্ছে সেই জায়গাতে। আর উর্মি যখন সেই ঘর থেকে চলে যাচ্ছে, উর্মিকে ডেকে বলছে, দাঁড়া উর্মি, তাকে একটা ওষুধ দিচ্ছে। সেই ওষুধটা সূর্যকে খাওয়াতে বলছে। উর্মি বলছে, আমাকে এসব কেন বলছেন, আর এসব কেন দিচ্ছেন আমাকে? তখন বলছে, এসব নাও, সূর্য যদি দীপাকে ভুলতেই না পারে আর দীপা যদি আবার এই বাড়িতে ফিরে আসে, তাহলে কিন্তু তোমার হাত থেকে তোমার সমস্ত রাজত্ব চলে যাবে, দীপা আবার তোমার কাছ থেকে সব কিছু কেড়ে নেবে। উর্মি আবার ওষুধটা নেয়ও, নিয়ে বলছে, কোনো ক্ষতি হবে না তো? বলে, তুমি আবার লাভ ক্ষতির বিচার করছো? বলছে, বেশি লাভ ক্ষতির বিচার করলে তোমার হাত থেকে তো সব কিছু চলে যাবে, এটা তুমি খাবারের সঙ্গে মেশাবে আর নিজে হাতে পরিবেশন করবে। সূর্য তোমার ইশারাতেই চলবে, কাউকে মনে রাখবে না, তোমার কথাতেই শুনবে, তোমার কথাই, এমনকি বাড়ির সবাই তোমার কথা শুনে চলবে, এমন করে বলছে, বলে চলে যায়। আর রুডির মা বলছে, আমি আবার আসবো এই ওষুধটা ফুরিয়ে যাওয়ার আগে। উর্মি কিন্তু এবার সেই মতো করেই কাজ করতে থাকে।
দেখা যাচ্ছে উর্মি নিজে হাতে বেড়ে আজকাল খাবার আনছে। জয় বলছে তুমি নিজে হাতে বেড়ে আনছো যে? উর্মি বলছে হ্যাঁ, ভাবছি এখন থেকে দাদার যত্নটা আমিই নেব, নিজে হাতে বেড়েই খাওয়াবো। এরপরে সূর্যকে ডাকছে, দাদা আপনি খেয়ে নিন। বলে দাঁড়াও, সোনাকে ডাকতে যাই। সোনা বলছে খাবো না। তখন বলছে চলো একসাথে আমার সাথে খেয়ে নেবে, নাহলে কিন্তু আমিও খাবো না। সোনা খাবে না বলছে। তখন উর্মিকে বলছে সূর্য তুমি বরঞ্চ সোনাকে খাইয়ে দাও, আমি এখন খাবো না। আর ওদিকে দীপা না জানি কিছু খেয়েছে কিনা, আমার গলা দিয়ে খাওয়ার নামবে না। তখন সোনা বলছে কি তুমি ওই মহিলার জন্য খাবে না? তুমি একদম আমার সামনে ওই মহিলার নাম নেবে না, চলো তুমি খেতে বসবে চলো। এই বলে বাবাকে খেতে বসিয়ে ওই খাবারটাই তার মেয়ে তার বাবাকে খাইয়ে দেয়। উর্মি তো খুশি হয়ে যায় যে তাকে কিছু করতেই হলো না। তো যাই হোক, এইভাবে কিন্তু একটা বছর কেটে যায়, মানে সূর্য কন্টিনিউ ওই খাবারই খেয়ে যাচ্ছে, ওই ওষুধ মেশানো খাবার। এদিকে দেখা যাচ্ছে যে এক বছর পর এক বছর ঘটে গেছে, সূর্য বসে আছে। জয় বলছে চল দাদা মিটিং আছে। বলে তুমি কে? মানে সূর্য আস্তে আস্তে সবাইকে ভুলতে শুরু করেছে। বলছে আমি জয় তোর ভাই। বলে ও ভাই ভাই হ্যাঁ ঠিক আছে। তারপরে বলছে কি হচ্ছে? উর্মিকে বলছে। উর্মি বলছে ছাড়ো না, তুমি তো জানো ডক্টর বলছে যে কি হচ্ছে কিছু বোঝা যাচ্ছে না, নার্ভের প্রবলেম তো আগেই ছিল, হয়তো কিছু সমস্যা হচ্ছে। তখন বলছে না না এটা হলে কি করে সম্ভব, নিজের নামটা মনে আছে তো, আজকে মিটিং আছে আমাদের সেটা মনে আছে তো? দেখা যাচ্ছে সূর্য সবটাই ভুলে গেছে। বলছে মিটিং আছে না? বলে কোথায় মিটিং আছে যেন? তখন সেটাও জয় বলে দিচ্ছে। তখন বলছে ও আমি তো কার্ডিওলজিস্ট, আমার তো মিটিং আছে না? বলে হ্যাঁ আমাদের হসপিটালে মিটিং আছে। দেখা যাচ্ছে সোনাও সোনাকেও ভুলে যাচ্ছে ওকে। তখন সোনা বলছে আমি তোমার মেয়ে বাবা, তোমার একমাত্র মেয়ে। বলে ও হ্যাঁ হ্যাঁ, এরকম ব্যাপার হয়ে গেছে এখন সূর্যের সাথে। এবার জয় বলছে যাও যাও, উর্মিকে বলছে কিছু একটা খাইয়ে দাও। উর্মি তো অলরেডি তার খাবার রেডি করে নিয়েছে। তো এবার সূর্য খেতে বসবে, তখন কুন্তলা আসে আবার ওই সন্ন্যাসিনী বেশে। সূর্য বলছে এ কি, আপনি কি এইভাবে ঘরের মধ্যে হট করে ঢুকে যাচ্ছেন বাড়ির মধ্যে? এদিকে দেখা যাচ্ছে কুন্তলাদের সাথে কথা হতে হতে হঠাৎ করে সেখানে রূপা আসে, এসে তার বাবাকে জড়িয়ে ধরে। বলছে বাবা আমি ফিরে এসেছি, আমি গিয়ে ভুল করেছিলাম, আমি আর যাবো না এই বাড়ি ছেড়ে, আমি তোমাদের সাথে থাকবো, একসাথে থাকবো, মাকে ফিরিয়ে আনবো। কিন্তু সূর্য তো চিনতে পারছে না। বলছে তুমি আমাকে বাবা বললে কেন? আর ওদিকে উর্মি বলছে যে তোকে ছাড়া আমরা অনেক ভালো আছি, তুই এই বাড়িতে কেন এসেছিস? সবাই বলছে, জয় বলছে, এমনকি সোনাও বলছে। বলছে বাবা তুমি আমাকে চিনতে পারছো না, মাকে মনে আছে তো না মাকেও ভুলে গেছো দীপা সেনগুপ্ত? তখন বলছে যে দীপা সেনগুপ্ত, কে দীপা সেনগুপ্ত? আমি তো মনে করতে পারছি না। খুব চিন্তা করছে, খুব ভাবছে সূর্য, কিন্তু কিছুতেই মনে পড়ছে না। এদিকে কুন্তলা বলছে আমাকে চিনতে পারছেন তো, আমি কুন্তলা। বলছে হ্যাঁ হ্যাঁ কুন্তলা, প্লিজ আমি বুঝতে পেরেছি আপনি কুন্তলা। মানে ফার্স্টে কুন্তলাকেও ভুলে গেছিলো, কিন্তু সেটা তো রূপা দেখতে পায়নি। রূপা বলছে ও তুমি কুন্তলাকে মনে রেখেছো আর মাকে ভুলে গেছো, বাহ খুব ভালো। এরপরে দেখা যাচ্ছে যে উর্মি বলছে এই তুই বেরো এই বাড়ি থেকে, বলছি না বেরো, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিচ্ছে একদম ঠেলা মারতে মারতে। তখন বলছে বাবা তোমার সামনে বের করছে, তুমি কিছু বলবে না? বলছে যে এই ওর সাথে ওরকম করো না। সোনাও এসছে, সোনাও ধাক্কা মেরে বের করছে। বলছে প্লিজ ওর সাথে ওরকম করো না তোমরা, হাতটা ছাড়ো। তারপর বলছে মানে তুমি এমনি বেরিয়ে যাও মা, ওরা তোমাকে ধাক্কাধাক্কি করবে না, আমি বলছি।
তখন বলছে তুমি আমাকে বের করে দিচ্ছ? আর এদিকে দেখা যাচ্ছে উর্মি আর সোনা মিলে একদম ধাক্কা মেরে তাকে বের করে দেয়। তখন কিন্তু রূপা প্রচণ্ড রেগে যায়। ঠিক আছে, তোমরা আমাকে বের করে দিলে তো তোমাদের প্রত্যেককে আমি দেখে নেব, তোমাদের সব কিছু আমি কেড়ে নেব, ব্যবসা কত বড় হতে পারে আমি তোমাদেরকে দেখাবো। এই বলে যেমন করে লাগেজ নিয়ে এসেছিলো তেমন করে লাগেজ নিয়ে বেরিয়ে যায়। যেতে যেতে মনে মনে বলছে, যেই বাড়িতে আমার মা মা নেই, আমার মায়ের সম্মান নেই, সে বাড়িতে আমিও থাকবো না। আর আজকে আমার বাবা আমাকে বের করে দিল বাড়ি থেকে, আমি সবাইকে দেখে নেব, এরকমটা বলতে বলতে চলে যায়। এদিকে দেখা যাচ্ছে দীপার সাথে থানাতে দেখা করতে গেছে সেই অফিসার যার প্রাণ বাঁচিয়েছিল দীপা। দীপা বলছে আপনি বলুন। বলে আমি এখন অফিসার নই, আমি পুলিশের চাকরি অনেকদিন হলো ছেড়ে দিয়েছি। বলছে আপনি আমার প্রাণ বাঁচিয়েছিলেন, তারপরে আমি জানতে পারি যে আমার হার্টে ফুটো, তো আমার তো নিঃশ্বাসের বিশ্বাস নেই কখন আমার কি হয়ে যায়, তো যতদিন আমার জীবন আছে ততদিন আমি আপনার জন্য কিছু করতে চাই, আমি চাই আপনি আপনার জন্য বাঁচুন। দীপা কিন্তু কথাতে পাত্তা দেয় না। বলে আপনি আর কিছু বলতে এসছেন? বলে শুনুন, আমি আপনার জন্য এসেছি, আপনাকে বাঁচতে হবে। বলে আমি আপনাকে বাঁচিয়েছি বলে আপনি প্রতিদান দিতে চাইছেন আমাকে? বলে ভেবে নিন খানিকটা তাই, আসলে আমি আপনার জন্য কিছু করতে চাই, আপনার মাধ্যম দিয়ে আমি আমার ছাপ রেখে যেতে চাই, মানে এরকম একটা কথা বলছে আর কি। দীপা তো কিছুতেই রাজি হয় না। তারপর দীপাকে অনেক রকম করে উদাহরণ দেয় যে আপনাকে যেই মা জন্ম দিয়েছে সেই মায়ের কথা ভেবে, যেই বাবা যেতে যেতেও আপনাকে অনেক কিছু বলে দিয়ে গেছে, শিখিয়ে দিয়ে গেছে, এমনকি আপনার শাশুড়ি মা লাবণ্য সেনগুপ্ত তিনিও আপনাকে নিয়ে অনেক স্বপ্ন দেখেছেন, তাদের স্বপ্নটাকে ভেঙে দেওয়ার কোনো রকম বা মানে রাইট নেই আপনার, এইভাবে বোঝাচ্ছে আর কি। তো অনেক বলার পর দীপা একটু মন দিয়ে শোনে কথাগুলো। বলে যে এখন আপনি বাঁচবেন শুধুমাত্র নিজের জন্য, কারোর স্ত্রী হয়ে নয় নয় কারোর মা হয়ে নয়, কারোর দিদি হয়ে নয়, শুধুমাত্র নিজের জন্য বাঁচবেন। একবার আমার কথাটা শুনে দেখুন, আমি কিছু ভেবেচিন্তে আপনাকে কথাগুলো বলছি। এরকমটা বোঝানোর পর দেখা যাচ্ছে কয়েক বছর কেটে গেছে। রূপা এসেছে সেই থানাতেই, মানে জেলেই দেখা করতে দীপার সাথে। তো রূপার লোক পুরো চেঞ্জ। রূপা এখন বিশাল বড় লেভেলের চাকরি করে, মানে অনেক বড় কোম্পানির মালিক বলা যেতে পারে। কয়েকদিন বিদেশে ছিল সে তার কোম্পানির কাজের সূত্রে, তাই সে আসতে পারেনি। তো এখানে এসে জানতে পারছে তার মা আর এই জেলে নেই, সে অনেকদিন হলো ছাড়া পেয়ে গেছে। তো রূপা মনে মনে ভাবছে মা ছাড়া পেয়ে গেল অথচ আমাকে জানালো না। রূপা মনে মনে তার মায়ের বলা কথাগুলো ভাবছে যে জীবনে কোনো না কোনো পদক্ষেপে আবার দেখা হবে, আবার আমরা একসাথে বাঁচবো, আর আমি এসে পরিবারের সবার খবর তোর কাছ থেকে নেব। রূপা বলছে যে আমি ওদেরকে হারিয়ে দিয়েছি মা, প্রতি পদক্ষেপে হারিয়ে দিয়েছি। আমি আমার কোম্পানির নাম তোমার নামে রেখেছি, সবাই তোমাকে ভুলে গেলেও আমি ভুলতে দেব না, আমি সেই খবরটাই তোমাকে দিতে এসেছিলাম। রূপা এখন অনেক বড় বিজনেসম্যান হয়ে গেছে। রূপা বলছে আমি তোমার আশীর্বাদ নিতে এসেছিলাম, দিল্লিতে একটা অনেক বড় টেন্ডার পাওয়ার কথা আছে, সেনগুপ্তরাও সেখানে যাবে, আমি এবারেও তাদেরকে টেন্ডারটা পেতে দেবো না, তুমি দেখো, এভাবে বলছে। এদিকে জয় কিন্তু উর্মিকে বলছে দিল্লিতে অনেক বড় একটা টেন্ডার পাওয়ার কথা আছে, আমাদেরকে যেতেই হবে। বলে দিল্লিতে কেন? উর্মি বলছে। তখন জয় বলছে আমাদের ব্যবসার এই অবস্থা, তুমি এরকম বলছো, আমাদেরকে যেতেই হবে, টেন্ডারটা পেতেই হবে, যে করেই হোক। উর্মি মনে মনে বলছে এতদিন পর্যন্ত আমার খাওয়ানো ওষুধের দ্বারাই আমি দাদাইকে নিজের হাতের মুঠোয় করে রেখেছি, আমি যা মানে আমার হাতের পুতুল যাকে বলে, আমি যা বলেছি তাই করেছে, দিদিও এ বাড়িতে ফিরতে পারেনি, দিল্লিতে গিয়ে কি সেটা সম্ভব হবে আদৌ, আমি কি পারবো, এভাবে ভাবছে মনে মনে উর্মি। এদিকে দেখা যাচ্ছে যে সূর্যের দিদিও আছে, সূর্যের যবে থেকে এরকম অবস্থা তবে থেকে ওর দিদিও এ বাড়িতেই থাকে। এরপর দিদি বলছে যে দীপা যদি থাকতো তাহলে এমনটা হতো না। তার মুখে দীপার কথা শুনে সূর্য বলছে কার নাম নিলে তুমি, কার নাম নিলে? তার দিদিয়াকেও চিনতে পারছে না, বলে আমি দিদিয়া, বলে ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জয় বলছে আচ্ছা এসব ছাড়, এখন আমাদের দিল্লিতে একটা বড় টেন্ডার পাওয়ার কথা আছে, তুই পারবি না কথা বলতে? বলে হ্যাঁ পারবো, আমাদেরকে পেতেই হবে এটা। এই বলে সূর্য ঘরে চলে যায়। তখন জয় বলছে যে করে হোক আমাদের টেন্ডারটা পেতেই হবে, আমাদের এক এক করে সব যাচ্ছে, রূপা যাওয়ার পর থেকে ও এখন আমাদের অপোনেন্ট হয়ে গেছে, ও এক এক করে সব কিছু কেড়ে নিচ্ছে আমাদের, এভাবে বলছে জয়। ওদিকে সোনা এসে বলছে আমিও যাব। তখন সবাই মিলে ঠিক করে যে সবাই যাবে, উর্মিও যাবে বলে, কারণ দাদা এই সব কিছু টাইম মতো তো সেই দেয়, সেই জন্য যাবে। এদিকে দেখা যাচ্ছে দিল্লিতে থাকে এখন দীপা। দিল্লিতে অনেক বড় মানে অনেক বড় বিজনেসম্যান হয়ে গেছে এখন দীপা, আর নিজের গেট আপও চেঞ্জ হয়ে গেছে। মনে মনে বলছে নতুন শহর, জেল থেকে ছাড়া পাওয়ার পর এই নতুন শহর আমার কাছে একদম নতুন ছিল, সব কিছু নতুন ছিল। জেল থেকে ছাড়া পাওয়ার পর মনে হচ্ছে নিজেদের কাছে ছুটে যাই, কিন্তু বোধ বলেছে না, সব কিছু ভুলে থাকতে হবে, ওই সত্যিটা আমি সবার সামনে আসতে দেব না, না হলে আমার মেয়ে আত্মজা, তার কোনো রকম ক্ষতি বা বদনাম আমি হতে দেব না, এরকমটাই ভাবছে মনে মনে আর কি। দেখা যাচ্ছে একটা বড় গাড়ি করে সে নামে, ড্রাইভার গাড়ির দরজা খুলে দিচ্ছে। মানে দীপার এখন আলাদাই এলাই ব্যাপার। মনে মনে বলছে কাল ভোরে আবারও পরিবারকে নিয়ে স্বপ্ন দেখেছি, শুনেছি নাকি ভোরের স্বপ্ন সত্যি হয়, কিন্তু এটা তো কোনোদিনও হওয়ার নয়। এখন তো আয়নার সামনে দাঁড়িয়ে আমি নিজেকেও চিনতে পারি না, এখন আমি সম্পূর্ণ একটা অন্য মানুষ। এভাবে মনে মনে বলতে বলতে এগিয়ে যাচ্ছে দীপা। দীপার এখন বিশাল কোম্পানি, সেখানকার মালিকানা দীপারই। তো সবটাই হয়েছে সেই অফিসারের জন্যে। সে অফিসারও সঙ্গে আছে। দীপা নিজের কেবিনে যায়, দীপার সঙ্গে সঙ্গে দুজন লোকও আছে, তারা দীপার সমস্ত কিছুর খেয়াল রাখে, দীপার সমস্ত মিটিং, বিদেশের ক্লায়েন্টরাই হোক ফরেনের হোক, মানে যেখানেই দীপার সমস্ত কিছু, লাঞ্চ ডিনার, কখন সে কী কে কী করবে, মানে ও দীপার জন্য সবসময় দীপার আশেপাশে লোক রয়েছে। আর দীপা নিজের কেবিনে ঢোকে, কেবিনে ঢুকতেই অফিসার অবিনাশ সেখানে রয়েছে। তখন অবিনাশ বলছে মনে হচ্ছে আবার রিইউনিয়ন হতে চলেছে, ডক্টর সূর্য সেনগুপ্তের সাথে আপনার আবার দেখা হতে চলেছে, মানে সেই টেন্ডার টেন্ডারের কথা বলছে। অবিনাশ বলছে মিটিংটা কি অন্যজনকে কন্ডাক্ট করতে বলবো? তখন বলছে যে দীপা বলছে সেনগুপ্তরা আসছে, আমি কি করে ওদের সামনে যাব? এবার অবিনাশ হাসতে হাসতে আবারও বুকে ব্যথা ওঠে, বলছে যে জানি না কত বছর না মাস না দিন। দীপা বলছে আপনি ওষুধগুলো খাচ্ছেন? জল দিচ্ছে এগিয়ে।
বলছে যে দীপা বলছে অন্য কাউকে কন্ডাক্ট করতে বলুন। তখন অবিনাশ বলছে এটা আপনার সিদ্ধান্ত, আপনি এই কোম্পানির মালিক। বলছে আমি শুধুমাত্র একজন ইনভেস্টর। দীপা বলছে আমি ওদের সামনে যেতে পারবো না। অবিনাশ বলছে ওদের অবস্থা এখন খুব খারাপ, আমাদের টেন্ডারটা না পেলে ওরা পথে বসে যাবে। দীপা শুনে অবাক, কি বলছেন? অবিনাশ বলছে আপনি খোঁজ নিয়ে দেখতে পারেন, আর আপনার ডেস্টিনি বোধহয় আপনার সামনে আপনার ডক্টর সেনগুপ্তকে আবার নিয়ে আসছে। তাছাড়া আপনার সই না পেয়ে, আপনার সাথে কথা না বলে, আপনার দেখা না পেয়ে এই ডিলটা কেউ পাবে না। মানে ভাবতে পারছেন নিশ্চয় যে দীপা এখন কোন জায়গায় আছে। দীপার সাথেই মিটিংটা করতে আসছে সেনগুপ্ত, আর ওদিকে রূপাও। অবিনাশ বলছে আপনার যা ইচ্ছে আপনি তাই করবেন, আপনাকে কে হারাবে? দীপা বলছে ডেস্টিনি। দীপা বলছে আমার চোখের জল শুকিয়ে গেছে, কিন্তু তবুও আমি তাদেরকে একবার দেখব। দেখা যাচ্ছে সূর্যের পরিবার দিল্লি এসে গেছে। বলছে রাস্তার কোনো রেস্টুরেন্ট থেকে খাবার খেয়ে নেবে। দীপার দিদি মানে সূর্যের দিদি বলছে। তখন সোনা বলছে আমি হবিষান্নই খাবো, মানে ও সেদ্ধ ভাতই খাবে, ও কোনো রেস্টুরেন্টের কোনো ছোঁয়াছিয়ে খাবে না। আর সে যেই ঘরে থাকবে, মানে হোটেলের যেই রুমে, সেখান থেকে যাতে খাট বের করে দেওয়া হয়, সে মাটিতেই শোবে। মানে একজন মানে একদম একদমই বিধবা জীবনযাপন সে কাটাবে, মানে কোনো রকম এলাহি জীবনযাপন সে কাটাবে না, সেটাই বলছে। তাকে বাড়ির লোক বাধা দিচ্ছে, কিন্তু সে শুনবে না। সূর্য বলছে যে কি ব্যাপার, কেন কেন এরকমটা বলছে ওই? তখন বলছে যে ও বিধবা তাই জন্য। বলে তাই কি হয়েছিল, মানে অনেক রকম প্রশ্ন করছে। তখন তার ভাই বলছে জয় চল তোকে যেতে যেতে বোঝাবো। সূর্য বলছে আচ্ছা আমার কি আর কোনো মেয়ে আছে? বলে তুই চল না, তোকে যেতে যেতে সবটা বলছি চল। সূর্যের মনে কিন্তু এই ডাউটটা থেকে যাচ্ছে। তখন তারা গাড়ি করে চলে যায়, ওদিকে রূপাও মানে ফ্লাইট থেকে নেমে গেছে। এবার সে কৃষ্ণকে ফোন করছে যে জানি তোমার কিছু এসে যায় না, কিন্তু তবুও তোমাকে জানিয়ে দিলাম আমি কলকাতার বাইরে এসেছি। বলছে যাওয়া না যাওয়াতে কি যায় এসে যায়, মানে কৃষ্ণ বলছে তুমি তো অন্যের শাস্তিটা আমাকে দিলে। তো এইভাবে বলে ফোনটা কেটে দেয়। রূপা মনে মনে বলছে আমার কিছু করার ছিল না, আমি বুকে একটা চাপা কষ্ট বয়ে বেড়াচ্ছি, সেটা যতদিন না হালকা হবে আমি তোমার কাছে ফিরতে পারবো না। রূপা বলছে তার মায়ের কোলে মাথা রেখে কাঁদতে না পারলে তার শান্তি হবে না। দেখা যাচ্ছে দীপা ঠাকুরের মন্দিরে গেছে, গিয়ে প্রার্থনা করছে, দেখো আজকে ওদের এই অবস্থা কি করে হলো মা, আর ওদের এই অবস্থা জেনেও আমি ওদের থেকে দূরে কি করে থাকি, তুমি দেখো যাতে আমার দ্বারা ওদের সব কিছু ভালো হয়, আর ওদের ভালো করে যাতে আমি ওদের কাছ থেকে অনেক দূরে চলে যেতে পারি, যাতে সেই সত্যিটা সবার সামনে না চলে আসে, এমনটাই প্রার্থনা করছে দীপা। দীপা মনে মনে বলছে মানে ঠাকুরকে, ডাক্তারবাবুকে কি বলবো আমি দেখা হলে, আর আমার সোনারূপা ওরা কেমন আছে। এদিকে দেখা যাচ্ছে সূর্যদের দিল্লিতেও একটা বাড়ি আছে, সেই বাড়িতেই উঠেছে সবাই। সবাই মিলে আলোচনা করছে ডিলটা পেতেই হবে। উর্মিকে বলছে তোমাকে যেতে হবে না। উর্মি বলছে কিন্তু আমি তো যাবোই, আমাকে যেতেই হবে। পিপি বলছে মানে সোনার পিপি যে দেখো তুমি তো সোনাকে সেই ঘটনার পর থেকে আগলে রেখেছো, তোমার সোনাকে ছেড়ে যাওয়াটা ঠিক হবে না, তুমি বরঞ্চ ওর সাথে থাকো, এরমভাবে বলছে। তখন সূর্য বলছে ওকে, ও কেন আমাদের সাথে যেতে চাইছে, মানে বারবার করে ভুলে যাচ্ছে সূর্য আর কি।
উর্মি বলছে আমি উর্মি। বলছে ও তুমি উর্মি তাই না? দেখা যাচ্ছে সোনা একটা ঘটি ঘটির থেকে জল ছিটাতে ছিটাতে চলে আসছে, মানে বাড়িতে যেহেতু সবাই আমিষ খায় ও আর এইসব নিতে পারছে না, তাই বাড়িটাকে শুদ্ধ করছে, মানে এরকম হয়ে গেছে সোনা এখন। সূর্য বলছে কেন বমি পাচ্ছে, কেন নজিয়া? জয় বলছে আচ্ছা আচ্ছা ছাড় ছাড়। এবার জয় সবকে মানে সবকিছু সূর্যকে ভালো করে বুঝিয়ে দিচ্ছে, তুই বলতে পারবি তো? বলে হ্যাঁ হ্যাঁ আমি বলতে পারবো। তখন তাদের দিদি বলছে চল এবার আমাদেরকে বেরোতে হবে। সূর্য দিদি বলছে এই কোম্পানির যিনি ম্যানেজিং ডিরেক্টর তিনি কিন্তু বিশাল পাংচুয়াল, তাই দেরি করা যাবে না, চল। এই বলে তারা সবাই কিন্তু বেরিয়ে পড়ে। আর উর্মি চিন্তা করছে এভাবে একা ছেড়ে দেওয়াটা কি ঠিক হলো? উর্মি এবার স্বপ্ন দেখছে, যাই এবার আমি একটু শপিং করব। এদিকে দীপাও নিজের অফিসে পৌঁছে যায় মিটিংয়ের জন্য, এখানে ওরা আসবে সম্ভবত। অবিনাশ বলছে তাহলে রেডি তো? দীপা বলছে কি যে হচ্ছে কিছুই বুঝতে পারছি না, কফি খেতে খেতে কথা বলছে। বলছে যতই সবকিছু ছেড়ে আসি না কেন সব যেন কেমন সামনে চলে আসে। বলছে সবার ভালোর জন্য সামনে থাকতে চাই কিন্তু আমি পারি না। বলছে সোনা রূপা ডাক্তারবাবু এদের থেকে দূরে থাকতে চাইলেও ডেস্টিনি সেটা হতে দেয় না। নইলে কি দিল্লিতে এসেও সেনগুপ্ত পরিবারের সাথে আবার আমাকে মুখোমুখি হতে হয় বলুন তো? অবিনাশ বলছে আরে এত ভাবছেন কেন, যদি কোনো ঝড় উঠে সমস্যা হয় আবার দূরে কোথাও চলে যাবেন, এত ভাববেন না। এরপরে আবার একটা ফুলের বুকে দিচ্ছে অবিনাশ দীপাকে। বুকেটা দিয়ে বলছে অবিনাশ এতদিন পর আপনার মনে মানুষের সাথে দেখা হবে, তাই বুকেটা দেবেন। দীপা বলছে আপনি তো জানেন এটা সম্ভব নয়। বলে আপনি কি ভেবেছিলেন যে এতদিন পর আপনার সূর্যের সাথে আপনার দেখা হবে, কিন্তু হয়েছে তো। অবিনাশ বলছে যে দেখুন একদিন এই ব্যবসাটা ছেড়ে আমি বাবা মাকে ছেড়ে পুলিশের চাকরি জয়েন করেছিলাম, কিন্তু ভাগ্যের ফেরে শরীরের অসুস্থতায় আমাকে আবার সেটা ছেড়ে এই ব্যবসাতেই ফিরতে হয়, কিন্তু এটাও আমি কতদিনই বা টানতে পারবো। তাই দেখুন এই সিচুয়েশনেও আপনি আমার বন্ধু হয়ে আমার পাশে এসেছেন। আমার মনে হয় আপনাদের সম্পর্কটা মনে হয় জন্ম জন্মান্তরের, এটা কখনো শেষ হওয়ার বা ভাঙার নয়। দীপা মনে মনে বলছে যে রক্তের দাগ কি এত সহজে যাবে? এরপরে এখানে যে দেখাশোনা করে তাকে দীপা বলে যে স্পেশাল ক্লায়েন্ট, যান গিয়ে খাতিরদারি করুন, সেনগুপ্তদের কথা বলছে। তখন বলছে আরেকজন পার্টি আছে। তখন অবিনাশ তার ডিটেলসটা দেয়, ডিএসটি মানে এরকম টাইপের, মানে দীপার নামটাই কিন্তু খুব শর্ট ফর্মে আছে সেই কোম্পানিটার। তো বলছে যে এই কোম্পানি সেনগুপ্তদের পেছনে ফেলে বারবার এগিয়ে যাচ্ছে, কে এই কোম্পানি? এই কোম্পানিও কলকাতার? মানে দীপা একটু দেখে অবাক হচ্ছে। দেখা যাচ্ছে রূপাও সেখানে পৌঁছে গেছে। রূপা বলছে যে আজকে আমার এরকম কেন লাগছে, ডান চোখটা বারবার করে লাফাচ্ছে, যেন কোনো একটা চেনা গন্ধ ভেসে আসছে, কেন এরকমটা মনে হচ্ছে আমার? রূপা মনে মনে ভাবছে। এরপর আর অন্য কিছুতে ধ্যান না দিয়ে দীপ মানে রূপা মনে মনে ভাবছে, বলছে আর কি আমার এখন একটাই উদ্দেশ্য, সেনগুপ্তদের শেষ করা। এই বলে রূপা কেবিনে চলে যায়। এদিকে দেখা যাচ্ছে যে রুডির মা দিল্লিতে এসে উপস্থিত, ডাইরেক্ট একদম উর্মিদের বাড়িতে। উর্মি তো অবাক, আপনি দিল্লিতেও? বলে হ্যাঁ, শুধু তোমরা একাই দিল্লি আসোনি, দীপা সেনগুপ্তও এসেছে। তো নিজের এই সাম্রাজ্য যদি হাত থেকে মানে ছুটে যেতে না দিতে চাও বা বাঁচাতে চাও তাহলে যাও, তোমারও যাওয়া উচিত সেই অফিসে, ওখানে গিয়ে দেখো, মুখোমুখি হও, এইভাবে বলে দেয় আর কি।
উর্মি তখন তার কথা শুনে ডিসাইড করে সেও যাবে মিটিংয়ে, এই বলে রওনা হয়ে যায়। এদিকে সূর্য, জয় আর তাদের দিদি পৌঁছে যায় সেই কেবিনে আর কি, মানে যেখানে মিটিং হবে। সেখানে রূপাকে দেখতে পেয়ে সবাই অবাক। আর রূপার পিপি তো খুব খুশি হয়ে যায়, রূপা তুই এখানে? রূপার কাছে যায় দৌড়ে, আমি তোকে দেখে কত খুশি হয়েছি তুই জানিস না, আমি স্বপ্নেও ভাবতে পারিনি তোর সাথে দেখা হবে। আর রূপা বলছে আমি দুঃস্বপ্নেও ভাবতে পারিনি যে আমার সাথে এরকমটা হবে। পিপি চুপ করে যায়। পিপির তো আর দোষ নেই, কিন্তু কি করা যাবে, পুরো সেনগুপ্ত পরিবারটাই তো রূপার সাথে অন্যায় করেছে, তাই রূপা আর কাউকে ছেড়ে কথা বলে না। তো এরপরে মানে সূর্য দেখতে থাকে অবাক হয়ে, তুমি কি আমাকে চেনো? মানে ডক্টর সেনগুপ্ত বলে সম্বোধন করছে রূপা ওকে, তাই মানে ডক্টর সূর্য সেনগুপ্তকে, তাই প্রশ্নটা করছে। জয় বলছে আমি বলেছি আমি বলেছি এরকম করে। তারপর যে যার জায়গায় বসে পড়ে। আর জয় ওদিকে রূপাকে গিয়ে বলছে যে দেখ আমাদের এই টেন্ডারটা না পেলে কিন্তু অনেক বড় লস হয়ে যাবে, আর তাছাড়া দাদার কিছু মনে নেই। রূপা বলছে সেই তো, ওনার সবাইকে মনে আছে মনে আছে ইভেন কুন্তলাকেও, শুধু আমাকে আর মাকে ভুলে গেছে। রূপা কিন্তু জয়ের কোনো কথা শোনে না। এদিকে সূর্য বলছে কি রে তোরা ওকে তুই বলে সম্বোধন করছিস কেন, আপনি বল, সম্মান কর। রূপা বলছে এতদিন বাদেও তুমি আমার সাথে এইভাবে কথা বলছো বাবা, যেন আমাকে চেনোই না, এতটা পর করে দিয়েছো আমাকে, এরমভাবে বলছে। ওদিকে তখন উর্মিও চলে আসে। উর্মিও রূপাকে দেখে অবাক। রূপা তো উর্মির দিকে একদম রাগে রাগে তাকিয়ে আছে, কারণ এই উর্মি আর ওই সোনা মিলে একদম ধাক্কা দিয়ে তাকে বের করেছিল পরিবার থেকে। এরপর সে দেখাশোনা করার লোকটি এসে বলে যে আপনারা রেডি তো, ম্যাডাম আসছেন। ওদিকে দেখা যাচ্ছে কিছুক্ষণের মধ্যে দীপা এসে উপস্থিত হয় সেই কেবিনে। সূর্য দীপাকে দেখে তো তাকিয়ে আছে, যেন একটা আলাদা টান অনুভব করছে। দীপাও অনেকক্ষণ ধরে দেখে তাকিয়ে আছে। এদিকে দীপাকে দেখতে পেয়ে কিন্তু জয়, উর্মি, মানে জয়দের দিদি সবাই অবাক, এমনকি রূপাও অবাক, মা এখানে এইভাবে নতুন সাজে, নতুনভাবে। দীপাও কিন্তু তার ডাক্তারবাবুর দিক থেকে চোখ সরাতে পারছে না, তাকিয়ে আছে। অনেকক্ষণ তাকিয়ে থাকার পর তারা কিন্তু আবেগে ভেসে যায়। তারও কিছুক্ষণ পর সূর্য বলছে যে, মানে ইন্ট্রোডাকশন দিচ্ছে নিজের, যে সে ডক্টর সূর্য সেনগুপ্ত, হ্যালো ম্যাডাম, মানে এভাবে বলছে। তখন দীপা বলছে আশ্চর্য তো, উনি আমার সাথে এইভাবে কথা বলছেন কেন, যেন আমি কত অচান অচেনা, আমাকে চেনেন না উনি, নাকি সবটা ইচ্ছে করে করছেন, এমনটা মনে মনে ভাবছে দীপা। রূপা তো মনে মনে ভাবছে যে তুমি এইভাবে এখানে নতুন চেহারায়, আর তুমি আমাকে জানানোর প্রয়োজন বোধ করনি। এদিকে দীপাও কিন্তু অদ্ভুতভাবে মানে তার ডাক্তারবাবুর দিকে তাকাচ্ছে আর মনে মনে ভাবছে উনি এরকম অদ্ভুতভাবে তাকিয়ে আছেন কেন আমার দিকে। আর এইভাবে একে অপরকে দেখতে দেখতে আজকের পর্ব এখানে শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে কিন্তু পর্বকে কমেন্ট করে জানাবে, আর আমাদের সাথে যুক্ত আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইবও করে দেবে। তাহলে দেখা হবে তোমাদের সাথে আগামীকালকে আরও এক নতুন পর্বের রিভিউ নিয়ে। অপেক্ষায় থেকো সবাই, আর ভালো থেকো। টাটা। আর হ্যাঁ, এই পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই Star jalsha র পর্দায় চোখ রেখো।